আসসালামু আলাইকুম, Yushra's Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসছি, এটা হচ্ছে চিকেন মোমো। আমরা আজকে চিকেন মোমো ঘরোয়া পরিবেশে কীভাবে তৈরি করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সঙ্গেই থাকুন, লাইক এবং শেয়ার দিন এবং বাসায় এটা আপনারা চেষ্টা করুন। ধন্যবাদ, সঙ্গেই থাকুন। মোমো তৈরি করার জন্য মুরগির খাঁচার পাশ থেকে এক টুকরো গোস্ত আমরা নিয়েছি। এটাকে আমরা ছুরি দিয়ে কাটি কাটি করব। এরপর এটাকে আমরা ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিব। মুরগির এই পিসটাকে আমরা ব্লেন্ডারে কিমা করে নিব। এরকম ছোট ছোট সাইজ করে নিতে হবে। এরপরে ব্লেন্ডারে কিমা করব আর কি। এরকম ছোট ছোট পিস করতে হবে। ব্লেন্ডারের জন্য এখন রেডি আছে গোস্তগুলো। আজকে আমাদের রেসিপির নাম হচ্ছে চিকেন মোমো।
দিব।
আলহামদুলিল্লাহ কিমা হয়ে গেছে, ব্লেন্ডার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখন কিমা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিব, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা দিব, পরিমাণ মতো সয়া সস দিব। তো এখানে যে পরিমাণ এই যে চারিদিকে যে দেখা যাচ্ছে সাদা, এটা কিন্তু কিমা করা গোস্তটি। এই গোস্ত টুকটাকে আমরা ব্লেন্ডারে প্রথমেই আমরা কিমা করেছি, ব্লেন্ডার করে কিমা করেছি। এখন আমাদের দৈনন্দিন যেই মশলাগুলো আমরা ইউজ করি সেগুলি আমরা দিচ্ছি, কমন যে মশলাগুলো। হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচ, হাফ চামচ পরিমাণ গরম মশলা, হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সম্পূর্ণ এটা আমরা মিশা মিশিয়ে নিব। তো হাতেও মিশানো যায় অথবা চামচ দিয়ে আমরা এটাকে মিশাবো। যে মশলা তৈরি করা হলো এখন সবগুলো আমরা একসাথে মিশিয়ে নিব। বিসমিল্লাহ।
সামান্য কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দেওয়া লাগবে এবং গরম তেল এটার উপর আমরা দিব। সেক্ষেত্রে আপনারা সরিষা তেল অথবা সয়াবিন তেল দিয়েও কাজটা করতে পারেন। তো এখন আমরা এখানে গরম তেল দিচ্ছি। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন ঠান্ডা তেল না দিয়ে কেন গরম তেল দিচ্ছি। আসলে এটা একটা ঝাঁজ আমি পাচ্ছি আর কি। যদি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করেন তাহলে কিন্তু এই ঝাঁজটা পাবেন। তো এই কারণে আমরা ঠান্ডা তেলের জায়গায় গরম তেল দিচ্ছি। পেঁয়াজ কুচির উপর একটা ঝাঁজ আসবে এবং যখন আপনার মোমোটা হয়ে যাবে মুখে দিবেন, আলহামদুলিল্লাহ একটা আপনারা ফ্লে অনুভব করবেন, খেয়ে মজা পাবেন। মোমো খাওয়ার জন্য মোমো সস লাগবে, সেজন্য একটা মোমো সস তৈরি করতে হবে। কেউ যদি ঝাল বেশি পরিমাণে আমরা খেয়ে থাকি তাহলে দেড় থেকে দুই চামচ গুঁড়া মরিচের গুঁড়ো দিবে। তো এখানে যেহেতু বাচ্চারাও খাবে সেক্ষেত্রে আমরা একটু এক চা চামচ পরিমাণ আমরা এখানে লাল মরিচের গুঁড়ো দিয়েছি। এখন আমরা দিব বাসায় তৈরিকৃত টমেটো সস এক চামচ এবং আরেক চামচ দিব আমরা টমেটো সস। এটা আমরা তৈরি করে এটাকে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সামান্য পরিমাণ সয়া সস দিব। এখন এর উপরে আমরা গরম তেল দিব, তবে এর আগে আমরা
গোলমরিচ।
গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিব। এখন আমরা এই সয়াবিন তেল, গরম সয়াবিন তেল আমরা এটার উপরে দিব, যেটা খুব ভালো একটা ফ্লেভার আসবে। আপনারা যখন বাসায় চেষ্টা করবেন তখন এটা আপনারা পাবেন। তো এখন আমরা গরম তেল দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি এটা ভালো একটা ফ্লেভার পাচ্ছি আর কি। তো এই কারণে গরম তেলটা দিতে হবে। এখন এটা আমরা মিশিয়ে একটা সস তৈরি করে ফেলবো। তো যেটা বলছিলাম যে ঝাল যদি কেউ বেশি পরিমাণ খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা দেড় থেকে দুই চামচ মরিচের গুঁড়ো দিবেন, লাল মরিচের গুঁড়ো। বাস, এটা একটা আমাদের মোটামুটি সস হয়ে গেল। এটা ভালো করে মিশাতে হবে। আলহামদুলিল্লাহ মোমো সস তৈরি হয়ে গিয়েছে। আমি একটু টেস্ট করে দেখি।
লবণটা যদি লাগে আরও লবণ দিয়ে অ্যাডজাস্ট করতে হবে। যেহেতু আমরা এখানে সয়া সস দিয়েছি, সয়া সসের পরিমাণ মতো লবণ আছে, তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, যেটা আমি টেস্ট করে দেখছি আমাদের এটা ভালোই আলহামদুলিল্লাহ হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ঝট করে মোমো সসটা তৈরি করে ফেলেছি। মোমোর জন্য ময়দার খামির তৈরি করতে হবে। এক কাপ পরিমাণ আমরা ময়দা দিয়ে দিব। আরও এক কাপ ময়দার আরও এক কাপ পরিমাণ ময়দা দিব। দুই কাপ দিয়ে আমরা মোমো খামিরটা তৈরি করব। এরকম সাইজের কাপ দিয়ে আমরা দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দুই চামচ দিব, এক চামচ দিয়েছি এবং আরেক চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এটা আমরা ভালো করে মিশাবো। আরও এক চামচ কর্নফ্লাওয়ার লাগবে। মোট আমরা দুই কাপ ময়দার সাথে তিন চামচ পরিমাণ আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, অর্থাৎ এরকম সাইজের কাপ দিয়ে দুই কাপ ময়দা এবং তিন চামচ কর্নফ্লাওয়ার আমরা দিয়েছি। এখন আমরা পরিমাণ মতো লবণ দিব। এখন ভালো করে এটা মিশিয়ে নিব। পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে খামির তৈরি করতে হবে। তো ঠান্ডা পানি না দিয়ে আমি পরামর্শ দিব যে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে খামিরটা তৈরি করতে হবে। আলহামদুলিল্লাহ ময়দার খামির তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে মোটামুটি দশ মিনিট ঢেকে রাখবো। পরে আমরা ছোট ছোট রুটি বানাবো। মোমো তৈরি করার জন্য আমরা রাইস কুকারের স্টিলের এই ছিদ্রযুক্ত অংশটা আমরা ব্যবহার করব। তো স্টিম করার জন্য অর্থাৎ মোমোটাকে এখানে দিয়ে স্টিম করব, সেক্ষেত্রে আমরা কিছু অয়েল দিয়ে নিব, অর্থাৎ সয়াবিন তেল কিছুটা দিয়ে ব্রাশ করে দিব। আলহামদুলিল্লাহ প্রায় দশ মিনিট হয়ে গেছে। খামিরটা আমাদের প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা ছোট ছোট রুটি বানিয়ে নিব। এদিকে এখন আমরা ছোট ছোট মোমো শেপ তৈরি করব। তৈরি করার জন্য আমাদের স্টিম লাগবে, সেক্ষেত্রে আমরা রাইস কুকার ইউজ করেছি। তো রাইস কুকার দিয়ে আমরা গরম পানিটা করব। এখানে পানি যখন গরম হবে এর উপর আমরা স্টিমটা দিয়ে আমাদের এই মোমোটাকে আমরা সিদ্ধ করে নিব। পানিটা গরম হবে, তারপর আমরা স্টিম স্টিম যখন হবে তখন আমরা মোমোগুলো ছোট ছোট মোমোগুলো এর ভিতরে দিয়ে দিব। পানিটা গরম হচ্ছে আর কি আমাদের। তো সবচেয়ে সহজ হচ্ছে রাইস কুকার, এটাই করা খুবই সহজ।
তৈরি করার জন্য গোল গোল শেপের রুটিগুলো আমরা কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ মোমো রুটিগুলো আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চিকেনটা দিব। চিকেনটা মোমো এই রুটির মাঝে দিয়ে আমরা মোমোটা তৈরি করে ফেলব। বিসমিল্লাহ। আমরা বিভিন্ন শেপের এরকম মোমো তৈরি করতে পারি। এরকম হয়ে যাবে। এরকম খুব সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ এই মোমোগুলো আমরা স্টিমের উপর দিলাম। অবশ্য এখানে এটা অবশ্য আমি তৈরি করছি, একটু রসুনের মতন দেখা দেখাচ্ছে আর কি। এভাবে স্টিম দিয়ে এখন আমরা এটা ঢেকে দিব। এখন আমরা এটা ঢেকে দিব। এভাবে আস্তে আস্তে এটা ইনশাল্লাহ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপর আমরা তৈরিকৃত সস দিয়ে পরিবেশন করতে পারবো। আলহামদুলিল্লাহ পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা উঠিয়ে ফেলবো। এগুলো অলরেডি হয়ে গেছে, মোমোগুলো হয়ে গেছে, আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা সস বানিয়ে এখন আমরা এগুলো গরম গরম সস দিয়ে পরিবেশন করব। গরম গরম আমরা এখন সস দিয়ে এটা পরিবেশন করব। আমরা যখন রেস্টুরেন্টে খাই যেভাবে, আলহামদুলিল্লাহ এরকমই আপনি স্বাদ পাবেন। অবশ্যই আশা করি আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ চিকেন মোমো হয়ে গেল গরম গরম, এবং মোমো সস খুবই ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ গরম গরম মোমো তৈরি হয়ে গিয়েছে এবং মোমো সস যেটা আমরা বাসায় তৈরি করেছি এখন গরম গরম আপনারা পরিবেশন করতে পারবেন। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। দেখি কেমন হয়েছে।
বিসমিল্লাহ। দেখেন ভিতরে একদম সম্পূর্ণ চিকেনটা, মশলা এবং সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে সস দিয়ে গরম গরম পরিবেশন করেন। বিসমিল্লাহ। হুম, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Yushra's Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই এটা বাসায় মোমো রেসিপিটা তৈরি করবেন, চিকেন মোমো, এবং পাশা আমাদের Yushra's Gallery-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।